নমস্কার বন্ধুরা, এনআর আগরবাতি বিজনেস চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি সেটি দেখতেই পাচ্ছেন যে এখানে চারখানা বান্ডিল ধূপকাঠি নেওয়া হয়েছে, অর্থাৎ 2 কিলো ধূপকাঠি এখানে নেওয়া হয়েছে। এই 2 কিলো ধূপকাঠি একসাথে ডিপিং করা হবে এবং কীরকমভাবে ডিপিংটা করব সেটা দেখানোর জন্যে আপনাদের সামনে এই ভিডিওটি আমি তুলে ধরছি। তো আপনারা ভালো করে ভিডিওটি দেখে নিন এবং যারা যারা এনআর আগরবাতি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্য বলা হচ্ছে যে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ভিডিও আপনারা ধূপকাঠি ব্যবসার উপরে পেয়ে যাবেন, বিভিন্ন ধূপকাঠি তৈরির ফর্মুলার উপরে পেয়ে যাবেন, কীভাবে সেন্ট করবেন, কীভাবে ডিপিং করবেন, কীভাবে কাউন্টিং করে কত কাউন্টিংয়ে কোন ফর্মুলাতে আপনারা কত টাকা ডজনে আপনারা মার্কেটে ছাড়তে পারবেন, সমস্ত ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো ধীরে ধীরে। এছাড়াও ধুনো ধূপকাঠি কীভাবে তৈরি করবেন এবং গিচা অর্থাৎ যে ফ্লোরা কাঠি, অর্থাৎ সেই ফ্লোরা কাঠি, কাঁচা গিলা কাঠি সেগুলো আছে, সেগুলো আপনারা কীভাবে তৈরি করবেন সমস্ত ফর্মুলা সহ আপনাদের সামনে একদম ভিডিও করে দেখানো হবে। সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আগামী দিনে আপনাদের এই ভিডিওগুলো অবশ্যই কাজে লাগবে। তো ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে 2 কিলো কাঠিকে নেওয়া হয়েছে একটি ট্রের মধ্যে, দেখতে পাচ্ছেন, এবং কাঠিগুলোকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। অর্থাৎ এই 2 কিলো কাঠির মধ্যে হয়তো আমার এখানে প্রায় 20 গ্রাম, 15 গ্রাম বা 20 গ্রাম মতো, এখানে প্রায় 20-25 গ্রামের মতো এরকম কাঠি এখানে ওয়েস্টেজ কাঠি বের হয়, অর্থাৎ ভাঙ্গা কাঠি, ফাটা কাঠি, মাথা ভাঙ্গা কাঠি, এই সমস্ত প্রচুর কাঠি আছে যেগুলো, সেই কাঠিগুলোকে কিন্তু একদম বাছাই করে ফেলে দিয়ে ফ্রেশ কাঠিটাকে নিতে হবে আপনাকে। এবং একটি ট্রের মধ্যে প্রথমে এই কাঠিগুলোকে ভালো করে সুন্দর করে বাছাই করে পরিষ্কার সেই কাঠিগুলোকে নিয়ে আপনারা প্রথমে এক জায়গাতে একটা ট্রের মধ্যে রাখবেন। তো ট্রে না হলে কোনো একটা পাত্রের মধ্যে রাখবেন, এরকম যে চৌকো পাত্র অথবা পলিথিনের মধ্যেও পেতে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো প্রথমে এখানে কাঠিগুলোকে বাছাই করে দেখানো হচ্ছে কী সিস্টেমে আপনারা কাঠিগুলোকে বাছাই করবেন। তো যেগুলো ফাটা আছে, ভাঙা কাঠি আছে, যেগুলো আগা ছটা আছে, সেই সমস্ত কাঠিগুলোকে ভালো করে আপনাদেরকে প্রথমে এই 2 কিলো অর্থাৎ এই কাঠিগুলো থেকে আপনাদেরকে বের করে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে ডিইপি তেল এবং পারফিউমের সাহায্যে এটাকে ডিপিং করতে হবে। ডিপিং করার পরে কিছুক্ষণ এই কাঠিগুলোকে রেখে দিতে হবে পলিথিনের সাহায্যে চাপা দিয়ে, একটা অর্থাৎ ঠান্ডা বা বাতাস যেখানে না প্রবেশ করে অথবা সূর্যের আলো যাতে না পায় সেরকম একটা ঘরের মধ্যে এক জায়গাতে আপনারা রেখে দেবেন। 1 ঘন্টা পরে অথবা 2 ঘন্টা পরে বা 3 ঘন্টা পরে আপনারা এই কাঠিগুলোকে প্যাকেজিং করে নিতে পারবেন।
তো প্রথমে আপনাদের সামনে দেখানো হচ্ছে কীভাবে আপনারা এই ডিপিং করবেন এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি যে কতটুকু আমি ডিইপি নিলাম বা কতটুকু আমি এখানে সেন্ট নিলাম, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনাদের কোনো এই কাজ করতে বসার সময় কোনো অসুবিধায় আপনারা না পড়েন। যার জন্য আমি মুখে বললাম না কতটুকু ডিইপি বা কতটুকু সেন্ট নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ফানেল আছে 100 গ্রামের, সেই 100 গ্রামের ফানেলের সাহায্যে কতবার আমি ডিইপি নিয়েছি এবং কতবার আমি সেন্ট নিয়েছি, কতটুকু নিয়েছি সেটা আপনারা হয়তো আন্দাজ করে এখানে দেখেই বুঝতে পারছেন যে কতটুকু এখানে নেওয়া হলো। এবার ডিকিম এই যে আপনারা ডিপ করবেন, সেই ডিপ যে প্রসেসিংটা সেটা কীভাবে করবেন, এইখানে অন্য ধরনের আমি এখানে দেখিয়েছি, আপনারা দেখুন। অন্য ধরনের মধ্যে প্রথমে অর্থাৎ 8 ইঞ্চি কাঠি, অর্থাৎ আগরবাতি কাঠিগুলো হয় 8 ইঞ্চি কাঠি মাপে, কিন্তু মশলা থাকে বডিতে লাগানো 6 ইঞ্চি পর্যন্ত। এবার 6 ইঞ্চি মশলা লাগানো বডিতে কাঠিগুলোকে নিয়ে আপনারা প্রথমে যে মাথাগুলো সেগুলো আপনারা কিন্তু 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি পর্যন্ত ফুল ডিপিং আপনারা করে নিতে পারবেন। 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি আপনারা ফুল ডিপিং করে নেওয়ার পরে সেই কাঠিগুলোকে আপনারা ট্রের মধ্যে রেখে দেবেন এবং এরপরে যে বাকি যে অংশটুকু, অর্থাৎ যেটুকু আপনার ডিপিং হলো না, বাকি অংশটুকু আপনাদেরকে বাকি যে ডিইপি আর পারফিউম মিশ্রিত যে অয়েলটি আছে সেটাকে নিয়ে হাতের সাহায্যে ছিটিয়ে হোক বা স্প্রে বোতলের মাধ্যমে হোক, যে আপনাদেরকে এইভাবে স্প্রে করে অথবা ছিটিয়ে হাতের সাহায্যে মিক্সিং করে এই কাঠিগুলোকে ডিপিং প্রসেসিং কমপ্লিট করতে হবে। তো এইভাবে আপনাদেরকে ডিপিংটা করে নিতে হবে এবং ডিপিং করে নেওয়ার পরে আপনাদেরকে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিতে হবে পলিথিন দিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য, 2 ঘন্টার জন্য। তারপরে আপনাদেরকে প্যাকেটে অর্থাৎ পিপির মধ্যে ভরে নিয়ে তারপরে আপনারা বাক্সের মধ্যে ভরাবেন, 10 টাকার না 20 টাকার বাক্সের মধ্যে, অথবা আপনারা ফয়েল যে সিঙ্গেল যে ফয়েল পিপি আছে সেটাতে ভরাবেন, অথবা 5 টাকার চেন বা 10 টাকার চেনের মধ্যে আপনারা ভরাবেন, সেটা আপনারা হচ্ছে ঠিকঠাক করবেন। তো এইভাবে আপনারা দেখতে থাকুন আর এইভাবে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যান এবং এইভাবেই ধূপকাঠির ব্যবসাটাকে ভালোভাবে আপনারা যাতে করেন সেই জন্যই আমি ভিডিওগুলো আপনাদের সামনে আমি একটার পরে একটা দিয়ে যাচ্ছি, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় এই ব্যবসা করতে। তার জন্যই ধূপকাঠির এই চ্যানেলটিকে অর্থাৎ এনআর আগরবাতি বিজনেস চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন। ভিডিও দেওয়া মাত্রই আপনাদের নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা সেই ভিডিও দেখে নিয়ে আপনাদের যে ব্যবসা সেটার পিছনে আপনারা সাপোর্ট হিসাবে দিতে পারবেন।
আর যারা যারা বিভিন্ন রাজ্য থেকে এই ভিডিওটি দেখছেন এবং বিভিন্ন জেলা থেকে দেখছেন, বিভিন্ন দেশ থেকে দেখছেন, সকলকেই আমি স্বাগতম জানাই এবং যে ধন্যবাদ জানাই যে ভিডিওগুলো দেখছেন এবং আপনাদের কাজে লাগছে এবং ফিডব্যাক দিচ্ছেন। আর যে সমস্ত বন্ধুরা বিভিন্ন জায়গায় মালগুলো ক্রয় করছেন, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা নতুন প্রার্থীরাও ধূপকাঠির মাল নিয়ে আমার কাছ থেকে ক্রয় করে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া হলো, কন্ট্যাক্ট করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।